নমস্কার, আমি সহেলি চক্রবর্তী, আপনারা দেখছেন নজরে বাংলা, Egiye Bangla। এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছে আমার পেছনের পরিস্থিতি দেখে বুঝতে পারছেন মধ্যমগ্রাম পুরসভার দু নম্বর ওয়ার্ড, যেখানে আগুন লেগেছিল গত শনিবার দিন দুপুরবেলা আনুমানিক দুটো নাগাদ। সেই ভ্যাটের আগুন কিন্তু এখনো পর্যন্ত জ্বলছে। আমার সহকর্মী অঙ্কিত মুখার্জিকে বলবো সেই ছবি আপনাদেরকে এই মুহূর্তে দেখাতে, যে কোথাও না কোথাও এখনো পর্যন্ত এইখানে দেখা যাচ্ছে যেটা স্পষ্টভাবে ধিকি ধিকি আগুন জ্বলছে এবং গোটা এলাকা কিন্তু ছেয়ে রয়েছে কালো ধোঁয়ায়। এবং এই যে ভ্যাটের মধ্যে এই যে আচমকা আগুন লেগে যাওয়া, তার ফলে এই যে এখানে মিথেন গ্যাস যে উৎপন্ন হয়েছে, এই ধোঁয়া সাধারণ মানুষ যারা এখানে থাকছেন তাদের কিন্তু কার্যত বেশ সমস্যার মুখে পড়তে হচ্ছে। আমরা যখন এই এলাকা দিয়ে আসছিলাম, আমার সহকর্মীকে এখানেও দেখাতে বলবো যে দমকলের দুটো ইঞ্জিন এখনো পর্যন্ত এখানে রয়েছে এবং দুটো ইঞ্জিন কিন্তু এখানে পাম্প বসিয়ে রীতিমতো এই আগুন নেভানোর কাজ করে যাচ্ছে এখনো পর্যন্ত। এবং দমকলের আধিকারিক যারা এখানে রয়েছেন তাদের কথা অনুসারে যে প্রায় আটচল্লিশ ঘন্টারও বেশি সময় হতে চললো, তারপরেও কিন্তু এই আগুন এই নিয়ন্ত্রণে আনা এখনো পর্যন্ত সম্ভব হলেও যেভাবে এই যে ধিকি ধিকি আগুন জ্বলতে দেখা যাচ্ছে, কখনো কখনো হাওয়ার গতিবেগ অনুসারে বা হাওয়ার আরো হাওয়ার কারণে এই আগুন কিন্তু অনেকটা বেড়েও যাচ্ছে। ফলে এই যে চাপা আগুন কোথায় কখন কিভাবে রয়েছে তা দিনের আলোয় বুঝে ওঠা কিন্তু অসম্ভব হয়ে যাচ্ছে। দমকল আধিকারিকরা জানাচ্ছেন আজ সারা দিন তাদের দমকলের দুটি ইঞ্জিন পাম্প লাগিয়ে এখানে এই আগুন এবং ধোঁয়া নেমানোর কাজ করবেন। এখানে যারা কেয়ারটেকার রয়েছেন, যারা এই যে পাশেই একটি কারখানা রয়েছে, যারা কেয়ারটেকাররা রয়েছেন তারাও এখানে একদম জানাচ্ছেন যে রাতের অন্ধকারে কিন্তু আগুন কখনো কখনো জ্বলে উঠছে। আমার সহকর্মী অঙ্কিত মুখার্জি সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছে। এবং আমরা দেখেছি কয়েকদিন আগেই হাওড়ার বেলগাছিয়ায় ভ্যাটে কিন্তু ধস নেমেছিল এবং তার ফলে কার্যত জলের পাইপ লাইন ভেঙে যায় এবং হাওড়ার বেশ কয়েকটি ওয়ার্ড একদম জলশূন্য পরিস্থিতি তৈরি হয়। কলকাতা পুরসভা থেকে জলের গাড়ি নিয়ে গিয়ে সেই ওয়ার্ডে পানীয় জলের সমস্যা মেটানো সম্ভব হলেও এখনো পর্যন্ত যে সমস্যা পুরোপুরি মিটেছে এটা কিন্তু বলা সম্ভব হচ্ছে না। পাশাপাশি এই যে এখানেরও যা পরিস্থিতি, যেভাবে আগুন লেগেছে সেই আগুন নেভানোর কাজ দমকল আধিকারিকরা যুদ্ধকালীন তৎপরতায় করছেন। যেদিন আগুন লেগেছে সেদিন বিকেল থেকে একদম রাত পর্যন্ত এলাকার স্থানীয় বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী রথীন ঘোষ তিনি কিন্তু উপস্থিত ছিলেন এবং নিজে তত্ত্বাবধান করে এই আগুন তিনি নেভানোর চেষ্টাও করেছেন। সব মিলিয়ে এই মুহূর্তে সরাসরি যে আটচল্লিশ ঘন্টা প্রায় হতে চললো, সারাদিন আজকে থাকলে প্রায় বাহাত্তর ঘন্টার কাছাকাছি হতে যাবে, এই আগুনের পরিস্থিতি কিন্তু এখনো পর্যন্ত বলা যেতে পারে ভয়াবহ। আমি সরাসরি সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। এবং এই আগুন এখানে লাগার ফলে এলাকায় আশপাশের যারা যে সমস্ত বসতি রয়েছে তাদের যেমন সমস্যার মুখে পড়তে হচ্ছে, শুধুমাত্র মধ্যমগ্রামই নয়, যেদিন আগুন লেগেছে শনিবার দিন বিকেলের পর থেকে বারাসাতের বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু দেখা গিয়েছে কালো ছাই উড়ে আসতে এবং বারাসাত, নবপল্লী সহ একাধিক এলাকায় কিন্তু বাড়ির ছাদে, রাস্তায় কালো ছাই দেখা যায়। স্বাভাবিকভাবেই মানুষের মনে একটা আতঙ্ক তৈরি হয়, প্রশ্ন তৈরি হয়। কিন্তু তার পরবর্তী সময় যখন জানা যায় যে মধ্যমগ্রামের এই ভ্যাটের অগ্নিকাণ্ডের ফলেই কিন্তু সেই ছাই বাতাসে উড়ে গিয়ে বারাসাতের বিস্তীর্ণ এলাকায় পড়েছে, সেখান থেকেই কিন্তু এই আগুনের ভয়াবহতা কতটা ছিল তা অনুমান করা সহজেই সম্ভব হচ্ছে। এই মুহূর্তে সেই ছবি আমরা সরাসরি তুলে ধরছি আপনাদের সামনে এবং দমকল আধিকারিকরা যেভাবে নিরলস পরিশ্রম করে চলেছেন, রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ গোটা ঘটনার দিকে নজর রাখছেন, এলাকার স্থানীয় মানুষদের যাতে কোনো সমস্যা না হয় সেদিকেও কিন্তু তার সজাগ দৃষ্টি রয়েছে। আমরা সেই প্রতিবেদন তুলে ধরলাম আপনাদের সামনে। আমার সহকর্মী কৌশিক সেনগুপ্ত এবং অঙ্কিত মুখার্জির সঙ্গে সহেলি চক্রবর্তীর রিপোর্ট, নজরে বাংলা, Egiye Bangla.